হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মামলায় বড় ধরনের পরিবর্তন। এই পরিবর্তন স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলায় কি কি প্রভাব ফেলতে পারে, বিচারপতিদের পর্যবেক্ষণে কি কোনো পরিবর্তন আসতে পারে, কি পরিবর্তন ঘটেছে অ্যাকচুয়ালি স্কুল সার্ভিস কমিশনের এই চারটি স্তরের চাকরি বাতিল মামলায়, চলুন আমরা দেখে নিই। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন সরাসরি আমরা স্কুল সার্ভিস কমিশনের এই মামলার বর্তমান স্ট্যাটাস এবং মামলার কি পরিবর্তন ঘটেছে আমরা সেখান থেকে দেখে নেব। আমরা জানি স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের মামলাটি আগামী 7ই জানুয়ারি 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 1-এ শুনানির জন্য লিস্টেড হয়েছে। গত 19শে ডিসেম্বর 2024 তারিখে SSC-র এই মামলায় মূলত পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে তাদের সমস্ত বক্তব্য তারা তুলে ধরেছেন এবং আগামী 7ই জানুয়ারি এই মামলাটিতে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে অর্থাৎ যারা স্কুল সার্ভিস কমিশনের বিপক্ষ টিম তারা তাদের সাবমিশন বা তাদের আর্গুমেন্ট করবেন এবং এদিন অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয়ের তার কথা মতো এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হয়েছে। কিন্তু বিগত কয়েকটি শুনানির পর এই মামলায় একটি পরিবর্তন আগামী 7 তারিখে নিয়ে আসা হয়েছে। চলুন সরাসরি আমরা সেগুলো বিস্তারিত দেখে নিই। SSC 26,000 চাকরি বাতিল মামলাটির ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 18822 2024-এর। The state of West Bengal রয়েছে পিটিশনার এবং বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি রয়েছে রেসপন্ডেন্ট। তো মামলাটি ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো। মামলাটি বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটি SLP number এখানে দেখতে পাচ্ছি 9586 2024-এর। মামলাটি কবে রেজিস্ট্রেশন এবং ভেরিফাইড হয়েছিল ডেট আপনারা দেখতে পাবেন। মামলাটি এখানে প্রেজেন্ট এবং লাস্ট লিস্টে রয়েছে 7/1/2025 তারিখ, অর্থাৎ 7ই জানুয়ারি পরবর্তী শুনানির ডেটটাই উল্লেখ করা রয়েছে। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের ঘরে অর্থাৎ কোর্ট নম্বর 1-এ এই মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো মামলাটির কেস স্ট্যাটাস যদি আমরা দেখি পেন্ডিং অবস্থায় রয়েছে, মামলাটি পেন্ডিং বা মোশন হিয়ারিং এর জন্য রয়েছে। মামলাটি tentatively case may be listed, সেখানেও কিন্তু এই 7 তারিখে রয়েছে, 7ই জানুয়ারি 2025 তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। এখন যে বিষয়টা, যে পরিবর্তন কোন জায়গাটা নিয়ে আসা হয়েছে সেই জায়গাটা যদি আমরা একটু দেখি তাহলে আমরা দেখতে পাবো ঠিক এই পজিশনটাতে আমরা দেখি, দেখুন এখানে উল্লেখ করা রয়েছে the honourable chief justice মহাশয় অর্থাৎ অনারেবল সিজিআই সঞ্জীব খান্না মহাশয়, অনারেবল জাস্টিস মহাশয় এবং অন্যদিকে অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার স্যার, তিনি এই মামলাটি শুনানি করাচ্ছেন। বিগত দিনের শুনানিতে আমরা দেখেছিলাম এই দুজন বিচারপতি তারা শুনানি করাচ্ছিলেন, honourable chief justice Sanjiv Khanna মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার, তারা এই মামলাটি শুনানি করাচ্ছিলেন। কিন্তু ইতিমধ্যেই একটি নতুনভাবে সংযোজন করা হয়েছে honourable justice KV Viswanathan sir, অর্থাৎ তিনি নতুনভাবে সংযোজিত হয়েছেন। তৃতীয় আরেকটি জাজ কিন্তু ইতিমধ্যে এসছে। আগে দুজন বিচারপতির বেঞ্চ ছিল, এখন তিনজন বিচারপতির বেঞ্চ গঠন করা হয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে বেঞ্চ নতুনভাবে গঠন করা হয়েছে এবং তৃতীয় জনের একজন বিচারপতিকে নিয়ে তিনজনের একটি বেঞ্চ ইতিমধ্যে সংগঠিত হয়েছে এবং সেখানেই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের এই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ঘটাবেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা। যদিও আমরা ইতিমধ্যে জানতাম যে এর আগের পূর্বতন চিফ জাস্টিস মহাশয় DY Chandrachud sir, তিনি যখন শুনানি করাতেন তখনও তিনজন বিচারপতি এখানে ছিলেন। পূর্বতন চিফ জাস্টিস DY Chandrachud স্যারের পাশাপাশি অনারেবল জাস্টিস JB Pardiwala এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যার, এই দুজন বিচারপতি তার সঙ্গে ছিলেন। কিন্তু পরবর্তীতে নতুন অনারেবল চিফ জাস্টিস মহাশয় আসার ফলে সমগ্র বিচারপতিদের পরিবর্তন ঘটানো হয়েছে। চিফ জাস্টিস মহাশয় তিনি তো নতুনভাবে এলেন, সঞ্জীব খান্না মহাশয় তিনি নতুনভাবে এলেন এবং সঞ্জয় কুমার স্যার অনারেবল জাস্টিস মহাশয় তিনিও নতুনভাবে এলেন এবং অনারেবল জাস্টিস আবার এখানে কিন্তু KV Viswanathan sir নতুনভাবে আগামী 7 তারিখে তারা শুনানি করাবেন। সুতরাং পুনরায় আবার কিন্তু নতুনভাবে বিচারপতির পরিবর্তন ঘটানো হলো। এর আগে এই বিশ্বনাথন স্যার অনারেবল জাস্টিস মহাশয় তিনি কিন্তু এই মামলাটি একদিনও শোনেননি এখনো পর্যন্ত। সুতরাং স্কুল সার্ভিস কমিশনের এই মামলাটি বিস্তারিত তিনি জানবেন বা বুঝবেন, সমস্ত বিষয়গুলো তিনি জানার পর তারপরে তিনিও কিন্তু এই মামলাটির একটু অবজারভেশন রাখবেন। তো সমগ্র বিষয়টা তাকেও একটু বুঝে ওঠার জন্য সময়ের প্রয়োজন রয়েছে। আশা করি তিনি সমস্ত বিষয়গুলো স্টাডি করেই আসবেন এবং ইতিপূর্বে কী কী শুনানি হয়েছে সে বিষয়ে নিশ্চয়ই তাকে অবগত করা হবে। যেখানে চিফ জাস্টিস মহাশয় রয়েছে, সঞ্জীব খান্না মহাশয় রয়েছে, সেখানে তিনি সমস্ত বিষয়টা যদিও লিড করছেন, তথাপি আরেকজন বিচারপতির পরিবর্তন কিন্তু ইতিমধ্যেই সবার চোখে পড়েছে। এখন আগামী 7 তারিখে ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে কজনের বিচারপতির বেঞ্চ গঠন করা হয়েছে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার আমরা ডেলি কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি 7/1/2025 তারিখে চিফ জাস্টিস কোর্ট অর্থাৎ কোর্ট নম্বর 1-এ অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি তো থাকছেনই, অনারেবল সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তিনিও রয়েছেন, আবার অনারেবল জাস্টিস KV Viswanathan sir তিনিও নতুনভাবে কিন্তু সংযোজিত হয়েছেন এই কোর্ট নম্বর 1-এ। সুতরাং আমরা দেখতে পেলাম যে কনফার্ম হলাম যে দুটি জায়গাতেই কিন্তু পরিবর্তন ঘটানো হয়েছে। এই তৃতীয় আরেকজন জাজ কিন্তু ইতিমধ্যেই কানেক্টেড হয়েছেন, তিনিও কিন্তু এই মামলার বিস্তারিত শুনানি করাবেন। এখন নতুন বিচারপতির সংযোজন, তাহলে কি সমগ্র বিষয়টা নতুন করে শুরু হবে? এমনটি কি বিষয় নয়। যেমনভাবে ইতিমধ্যেই পিটিশনাররা অর্থাৎ স্টেটের পক্ষ থেকে এবং স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এর আগে শুনানি করিয়েছেন, তাদের শুনানি প্রক্রিয়া মোটামুটি কনক্লুড হয়েছে। এরপর পরের দিন অর্থাৎ 7 তারিখে রেসপন্ডেন্ট তথা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পক্ষ থেকে তারা কথা বলবেন। তো আমরা জানি 7 তারিখে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি কিন্তু এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখার কথা জানিয়েছিলেন। তো আমরা দেখতে পাচ্ছি যে মামলাটি ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। তো State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee এই মামলাটিকে 1 নম্বর সিরিয়ালে রাখা হয়েছে। এখন মামলাটি কখন তারা শুনানি করাবেন, 1 নম্বরে তো রেখেছেন, কিন্তু এখানে দেখুন উল্লেখ করা রয়েছে to be taken up at first time, first আইটেমে রাখা হয়েছে। প্রথম অবস্থাতেই প্রথম আইটেমেই তারা কিন্তু শুনানি করাবেন, প্রথমেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন এই মামলাটি শুনানি করাবেন তারা কিন্তু জানিয়ে দিয়েছেন। তো এই অনারেবল চিফ জাস্টিস মহাশয়দের পরিবর্তন এমন কিছু কিন্তু প্রভাব ফেলবে না এই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলায়। তিনি সমগ্র বিষয়টা তিনি আবার একটু জেনে বুঝে কি কি শুনানি হয়েছে, কে কি বক্তব্য রেখেছেন বা কি কি আর্গুমেন্ট ইতিমধ্যেই হয়েছে, সমস্ত বিষয়টা তিনি জেনে বুঝে তারপরে কিন্তু শুনানি করাতে আসবেন বা তার এসএলপির যে মূল বিষয়বস্তু সেই মূল বিষয়বস্তু তিনি জেনে বুঝেই আসবেন। কি কি ঘটনা ঘটেছে, কি কি সাবমিশন হয়েছে, সমস্ত সাবমিশনগুলো তিনি পড়েই আসবেন। তাই নতুন করে শুরু হওয়ার কিছু নেই, যেখান থেকে শুরু হয়ে এখানে এই অবস্থাতে দাঁড়িয়ে রয়েছে সেখান থেকে আবার শুরু হবে। সুতরাং বিচারপতির পরিবর্তন স্কুল সার্ভিস কমিশনের এই মামলায় কোনো রকমভাবে প্রভাব পড়ছে না। এখন পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।